জীবন এক রহস্যময় যাত্রা, আর গ্রহ নক্ষত্রেরা সেই পথের দিশারি। রাশিচক্রের ভাষায় আপনার জন্য আজ কি বার্তা লুকিয়ে আছে, আসুন সেই গোপন সংকেত উন্মোচন করি আর জেনে নিই আপনার আজকের ভবিষ্যৎ। আজ পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের উনত্রিশে ভাদ্র তারিখ। এটি কৃষ্ণপক্ষের নবমী তিথিকে নির্দেশ করে। এই দিনটি ভাদ্র মাসের শেষ ভাগের একটি গুরুত্বপূর্ণ দিন, যা আশ্বিন মাসের আগমনের পূর্বাভাস করে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে তেইশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে উনচল্লিশ মিনিটে। আজকের দিনে পনেরোই সেপ্টেম্বর চন্দ্রদেব অস্ত যাবেন দুপুরবেলায় একটা বেজে আট মিনিটে এবং চন্দ্রদেব উদিত হবেন পরের দিন রাত্রিবেলা এগারোটা বেজে বাহান্ন মিনিটে। পঞ্চাঙ্ক, যার অর্থ পাঁচটি অঙ্গ, এটি হলো ঐতিহ্যবাহী হিন্দু পঞ্জিকার পাঁচটি প্রধান উপাদান: তিথি, নক্ষত্র, যোগ, করণ এবং বার। এই পাঁচটি উপাদান দৈনিক জীবনে শুভ অশুভ সময় নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আজকের দিনের তিথি থাকতে চলেছে কৃষ্ণপক্ষের নবমী তিথি, যা কিনা থাকবে ষোলো তারিখ রাত একটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। এই তিথির পরে দশমী তিথির সূচনা হবে। আজকের দিনের নক্ষত্র থাকতে রয়েছে মৃগশিরা নক্ষত্র, যা পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাতটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত কার্যকর হবে। মৃগশিরা নক্ষত্রটি সাধারণত একটি অনুকূল নক্ষত্র হিসেবে বিবেচনা করা হয়ে থাকে, যা নতুন সূচনা এবং সৃজনশীল কাজের জন্য শুভ। সকাল সাতটা বেজে একত্রিশ মিনিটের পর আদ্রা নক্ষত্রের সূচনা হবে। এই দিনে রয়েছে ব্যতিপাত যোগ কার্যকর থাকবে, যা ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে রাত দুটো বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এটি বিশেষভাবে উল্লেখ করা প্রয়োজন যে ব্যতিপাত যোগকে একটি অত্যন্ত অশুভ যোগ হিসেবে বিবেচনা করা হয়। এই সময় সাধারণত কোনো শুভ কাজ যেমন বিবাহ, গৃহপ্রবেশ বা শুভ যাত্রা শুরু করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের করণ রয়েছে প্রথম ভাগে রয়েছে তৈতিল করণ, যেটি কিনা থাকতে চলেছে দুপুরবেলায় দুটো বেজে পনেরো মিনিট পর্যন্ত। এটি সাধারণত একটি শুভকরণ। এরপরে গর্জকরণ শুরু হবে, যা ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রিবেলা একটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ মুহূর্ত পনেরোই সেপ্টেম্বরের জন্য একাধিক শুভ যোগ বিদ্যমান। অমৃত যোগ রয়েছে ছটা বেজে ছ মিনিট থেকে সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং সকালে এগারোটা বেজে দু মিনিট থেকে দুপুরে একটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। এছাড়াও আজকে রয়েছে মহেন্দ্র যোগ, দুপুরবেলায় তিনটে বেজে আটান্ন মিনিট থেকে সন্ধ্যাবেলা পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত চলবে।
এই সময়গুলি নতুন কাজ শুরু করা, যাত্রা করা বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য অত্যন্ত অনুকূল। এটি উল্লেখ করা গুরুত্বপূর্ণ যে এই দৈনন্দিন শুভ যোগগুলো জীবনের বড় অনুষ্ঠান যেমন বিবাহ, গৃহপ্রবেশের জন্য মাসব্যাপী নির্ধারিত শুভ দিন থেকে আলাদা। আজকের দিনের অশুভ সময়, শুভ সময়ের পাশাপাশি অশুভ সময়গুলো এড়িয়ে চলা পঞ্জিকার একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। আজকের দিনের রাহুকাল, এই দিনে রাহুকাল হবে সকালবেলায় ছটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে সকালবেলায় আটটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। রাহুকালের সময়টিকে সমস্ত নতুন কাজের জন্য অশুভ বলে মনে করা হয়ে থাকে। বৃষ রাশি টরাস, পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার বৃষ রাশির জাতক জাতিকাদের অথবা বৃষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন আপনাদের জীবনে ফল নিয়ে আসতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। তার আগে আপনাদের আজকে গ্রহ নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলবে চলুন জেনে নিই। আজ আপনার রাশির অধিপতি হলেন শুক্র। ভিনাস গ্রহের অবস্থান আপনাকে আর্থিক এবং প্রেম ঘটিত বিষয়ে সাহায্য করতে চলেছে। এর ফলে আপনি আপনার জীবনে নতুন গতি ফিরে পেতে চলেছেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ শুভ হতে চলেছে। আপনি আপনার কাজের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে চলেছেন। আপনার পরিশ্রম এবং ধৈর্য আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনারা যদি তীব্র বিশ্বাসের সঙ্গে কোনো কার্য করে থাকেন তাহলে কিন্তু ভবিষ্যতে ভালো রিটার্ন পেতে চলেছেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত ভালো। নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। যারা আমদানি রপ্তানি অথবা ইম্পোর্ট এক্সপোর্টের সঙ্গে বিশেষভাবে যুক্ত আছেন তাদের আজকের দিনে বিশেষভাবে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। আজকের দিনে আপনারা বড় কোনো বিনিয়োগ থেকে ভালোভাবে লাভবান হতে চলেছেন। তাই ঠান্ডা মাথায় বিচার বিশ্লেষণ করে আজকের দিনে আপনারা ডিল করুন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিজীবিকার সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটি অত্যন্ত ইতিবাচক হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা পাবেনই। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রতি যথেষ্ট সম্মান দেখাবেন, কারণ আপনারা আপনাদের কাজ অত্যন্ত নিপুণতার সাথে সম্পন্ন করবেন। আপনারা দৃঢ় বিশ্বাসী হয়ে কর্ম করবেন বলে এর ফলও আপনারা ভবিষ্যতে ভালো পাবেন। পদোন্নতির সম্ভাবনাও কিন্তু এর থেকে আপনাদের হতে পারে। সহকর্মীদের সাথে আপনাদের লিঙ্ক আজকে অত্যন্ত ভালো থাকবে। আপনার সহকর্মীরা আপনাদের কথা শুনবে এবং রেসপেক্টও করবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন দিনটি অত্যন্ত শুভ। পড়াশোনায় মনোযোগ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আপনারা ডিসিপ্লিন লাইফস্টাইল মেনটেন করে যদি পড়াশোনা করে থাকেন তাহলে কিন্তু ভবিষ্যতে ভালো রিটার্ন পেতে চলেছেন। আপনার গুরুজনরা আপনাদের যথেষ্ট পড়াশোনায় সহায়তা করবে। আপনার শিক্ষক যথেষ্ট আপনাদের নজরে রাখবে। এতে আপনাদের ভবিষ্যতে অনেক গ্রোথ তাড়াতাড়ি হয়ে যাবে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি অত্যন্ত শুভ। আকস্মিক অর্থপ্রাপ্তির আজকে যোগ দেখা যাচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে আজকের দিনে আপনাদের বিরত থাকা অত্যন্ত প্রয়োজনীয়।
ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা করার জন্য এটি একটি উপযুক্ত সময়। আপনারা আজ থেকেই কোনো ভবিষ্যতের প্ল্যানিং যদি করে থাকেন তাহলে শুরু করতে পারেন, কারণ জানেন সব সময় আর্থিক পরিস্থিতি সবার সেম থাকে না, তাই ভবিষ্যতের পরিকল্পনার জন্য এটি একটি কিন্তু সর্বোচ্চ উত্তম সময়। প্রেম এবং পারিবারিক সম্পর্কে আজকের দিনটি আপনাদের কেমন যাবে? প্রেমের ক্ষেত্রে আজ আপনাদের সম্পর্কের মধ্যে বিশেষ ভালো বোঝাপড়া থাকতে চলেছে। আপনার সঙ্গী আপনাদের কথা যথেষ্ট শুনবে এবং রেসপেক্ট করবে। অবিবাহিতরা নতুন কোনো সম্পর্কে জড়ানোর সুযোগ পেতে পারেন। পারিবারিক জীবনে আজ আপনাদের শান্তিময় হতে চলেছে। পরিবারের সদস্যরা আপনার কথাকে যথেষ্ট গুরুত্ব দেবে এবং আপনার কথা শুনবে। পরিবারের সদস্যদের সাথে আজকের দিনে আপনারা বিশেষ ভালো সময় কাটাতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালো থাকতে চলেছে। আপনি আজ নিজেকে প্রাণবন্ত এবং সুস্থ বোধ অনুভব করাতে পারবেন। তবে দিনের শেষে সামান্য ক্লান্তি অথবা এনজাইটি ফিল হতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম নেবেন কাজের ফাঁকে ফাঁকে এবং পর্যাপ্ত জল সেবন করুন। আজকের দিনে আপনারা আপনাদের শরীরটিকে যথেষ্ট অ্যাক্টিভ রাখতে সকালবেলায় তাড়াতাড়ি উঠে আর্লি মর্নিংয়ে আপনারা কিছু এক্সারসাইজ অথবা বডি অ্যাক্টিভিটি করতে পারেন। এতে আপনাদের শরীরে ব্লাড সার্কুলেশন ঠিকভাবে বজায় থাকবে এবং আপনারা সারাটা দিন পজিটিভ থাকবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা। এই রঙের আপনারা শুভ বস্ত্র আজকের দিনে ধারণ করুন, এতে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্টটাকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা ছয়। প্রতিকার, আজ দেবী মাতা লক্ষ্মীর পুজো করলে আপনাদের আর্থিক অবস্থার উন্নতি ঘটবে এবং আপনাদের সব বাধা বিপত্তি দূর হয়ে যাবে। আপনারা আজকের দিনে গরুকে খাবার খাওয়াতেও পারেন, এতে আপনাদের গ্রহের অবস্থান আরো অনুকূলে পরিণত হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে বিশেষভাবে লাভবান হয়ে থাকেন, তাহলে আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আজ পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় ছটা বেজে সতেরো মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় একটা বেজে একচল্লিশ মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলায় আটটা বেজে আট মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা একটা বেজে পঁচিশ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় ছটা বেজে ছাব্বিশ মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে বারো মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলায় সাতটা বেজে সাতান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে পরের দিন রাত্রিবেলায় একটা বেজে চল্লিশ মিনিটে। আজকের দিনের গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া আর অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন হতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।